পশ্চিমাদের সামরিক শক্তি আরও বাড়াতে এবং যে কোনো দেশে হামলায় সক্ষম এমন দূরপাল্লার শক্তিশালী ক্ষেপণাস্ত্র এবার জার্মানিতে মোতায়েনের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে Standard Missile ছয়, টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র অন্যতম। এছাড়াও আকাশ কিংবা স্থলপথে হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের তৈরি বিভিন্ন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র জার্মানিতে মোতায়েন করা হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. জার্মানি বিশ্বের অন্যতম অস্ত্র উৎপাদনকারী দেশ হওয়া সত্ত্বেও যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রেইথন এই Standard Missile ছয় ও টমাহক ক্ষেপণাস্ত্রগুলো তৈরির বিষয়টিও নিশ্চিত করেন বাইডেন। সবকিছু ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এসব ক্ষেপণাস্ত্র জার্মানিতে পৌঁছতে পারে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে ন্যাটোর শক্তি বাড়ানোর অজুহাত দেখিয়ে জার্মানিতে যুক্তরাষ্ট্রের মিসাইল মোতায়েন রাজনৈতিক ও ভৌগোলিক পরিবেশকে ক্রমশ উত্তপ্ত করে তুলতে পারে বলে মত জার্মানির ন্যাটো বিরোধী কট্টর ডানপন্থী রাজনৈতিক দল অল্টারনেটিভ ফর ডয়েচল্যান্ড এএফডির। যুক্তরাষ্ট্রের সঙ্গে শলস সরকারের এমন সমঝোতা জার্মানির সার্বভৌমত্বের ক্ষেত্রে হুমকি বলেও মনে করে দলটি। দু হাজার উনিশ সালে আইএনএফ নামে ক্ষেপণাস্ত্র চুক্তি থেকে প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। সে সময় যুক্তরাষ্ট্র অভিযোগ করে যে মস্কো চুক্তি লঙ্ঘন করে ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এই ক্ষেপণাস্ত্র সামরিক জোট ন্যাটোতে এসওসি আট নামে পরিচিত ছিল। তবে ক্রেমলিন যুক্তরাষ্ট্রের এমন অভিযোগ বারবার অস্বীকার করে আসছে। তারা পাঁচশো থেকে পাঁচ হাজার কিলোমিটার পাল্লার ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎপাদন নিষিদ্ধ করেছে।
Extraordinary collaboration and coordination on the critical issues.
তবে রাশিয়ার সীমান্ত দেশগুলোতে যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সাম্প্রতিক সময়ে নেয়া সামরিক পদক্ষেপ ও মহড়ার পরিপ্রেক্ষিতে গেল জুনের শেষের দিকে আবারও মাঝারি ও স্বল্প পাল্লার পারমাণবিক অস্ত্র বহনকারী ক্ষেপণাস্ত্রের উৎপাদন শুরুর বিষয়টি নতুন করে ভাবনার কথা জানায় রাশিয়া। নিরাপত্তা দোহাই দিয়ে জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েনের মাধ্যমে যুক্তরাষ্ট্র জার্মানিকে আরও নাজুক পরিস্থিতিতে ফেলতে চায় বলে মত এএফডির মতো জার্মানির বিরোধী রাজনৈতিক দলগুলোর। একই সাথে রাজনীতি বিশ্লেষকদের মতে ন্যাটোকে শক্তিশালী করতে গিয়ে জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েনের মাধ্যমে রাশিয়ার সাথে জার্মানির সম্পর্কের শুধু অবনতি হবে তা নয়, জিইয়ে থাকবে রাশিয়ার সাথে পশ্চিমা বিশ্বের ঠান্ডা যুদ্ধ। জার্মানি থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।